ধামাকা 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 সেল সেল সেল।
ধামাকা ধামাকা সেল সেল 20 টাকার ধামাকা সেল।
20 টাকার ধামাকা সেল।
যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা।
হরেক মাল 20 টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। ধামাকা সেল 20 টাকা, যা নেবেন 20 টাকা।
হরেক মাল 20 টাকা, যা দেখছেন 20 টাকা।
প্রচার গাড়িতে যে সমস্ত আইটেম আপনারা দেখছেন তার প্রতিটি পিস মাত্র 20 টাকা। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র 20 টাকা। হোলসেল 20 টাকা, যা নেবেন 20 টাকা।
ধামাকা সেল 20 টাকা, হরেক মাল 20 টাকা।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
ফাইবার, সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই বলছিলাম, প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে হ্যাঁ মাসিমা, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে জিনিসের দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন, তার প্রতি পিস দাম মাত্র 20 টাকা।
20 টাকার ধামাকা সেল সেল, হরেক মাল 20 টাকা, যা দেখছেন 20 টাকা।
সেল সেল, যা নেবেন 20 টাকা। বৌদিমণি, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 20 টাকা।
আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার জন্যই আপনার বাড়ির সামনে অপেক্ষা করছে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, ফাইবার, সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
আর এই সামগ্রীগুলির প্রতিটি পিস মাত্র 20 টাকা। সেল, ধামাকা সেল।
সেল, 20 টাকার ধামাকা সেল।
নেবেন স্টিলের হাতা 20 টাকা,
স্টিলের খুন্তি 20 টাকা, স্টিলের চা ছাকনা 20 টাকা।
স্টিলের প্লেট 20 টাকা, স্টিলের পাঞ্জা চামচ 20 টাকা।
প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ফাইবারের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী মাত্র 20 টাকার বিনিময়ে।
নেবেন ফাইবারের বাটি 20 টাকা,
ফাইবারের প্লেট 20 টাকা,
ফাইবারের হাতা 20 টাকা,
ফাইবারের হরলিক্স কাপ 20 টাকা।
ফাইবারের পাঞ্জা চামচ মাত্র 20 টাকার বিনিময়ে।
এছাড়াও রয়েছে ফাইবারের থালা 20 টাকা,
ফাইবারের নার্গিস থালা পাবেন মাত্র 20 টাকার বিনিময়ে।
ফাইবারের ছোট ট্রে নেবেন তাও মাত্র 20 টাকা।
কি চাই আপনার? সমস্ত আইটেম নিয়ে চলে এসেছি এবার। ও দিদি ভাই, ও বৌদিমণি, ও কাকিমা, এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে। আর হ্যাঁ, দেখুন, সব আইটেমের নাম তো মুখে বলা সম্ভব হচ্ছে না, তাই বলছিলাম এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে, নিজের চোখে দেখুন। এমন এমন আইটেম রয়েছে যা আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। হোলসেল 20 টাকা, যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা।
ধামাকা সেল 20 টাকা, হরেক মাল 20 টাকা। মাসিমা, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 20 টাকা।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
তবে দাম মাত্র 20 টাকা। সেল, সেল।
সেল, 20 টাকার ধামাকা সেল। আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে পড়েছে প্রচার গাড়ি। আর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী। এর মধ্যে পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই
নেবেন স্টিলের ছান্তা 20 টাকা,
স্টিলের ছোট কৌটা 20 টাকা,
স্টিলের ছোট গ্লাস 20 টাকা,
স্টিলের ঠাকুরের গ্লাস নেবেন তাও মাত্র 20 টাকা।
স্টিলের ঠাকুরের থালা নেবেন মাত্র 20 টাকার বিনিময়ে।
এছাড়াও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে স্টিলের বাটি 20 টাকা। এছাড়াও রয়েছে আরও বিভিন্ন রকমের সামগ্রী। দেখুন মাসিমা, সব জিনিসের নাম কিন্তু মুখে বলা সম্ভব নয়, তাই বলছিলাম দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে। সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই বলছিলাম প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে হ্যাঁ মাসিমা, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে জিনিসের দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না।
কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম মাত্র 20 টাকা। হোলসেল 20 টাকা, হরেক মাল 20 টাকা,
ধামাকা সেল 20 টাকা, যা নেবেন 20 টাকা। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল এবং ফাইবারের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী। নেবেন ফাইবারের বাটি 20 টাকা,
ফাইবারের প্লেট 20 টাকা,
ফাইবারের হাতা নেবেন তাও মাত্র 20 টাকা,
ফাইবারের হরলিক্স কাপ মাত্র 20 টাকা,
ফাইবারের পাঞ্জা চামচ 20 টাকা,
ফাইবারের থালা 20 টাকা,
ফাইবারের নার্গিস থালা 20 টাকা।
ফাইবারের ছোট ট্রে নেবেন মাত্র 20 টাকার বিনিময়ে। কি চাই আপনার? আসুন না প্রচার গাড়ির সামনে, দেখুন, দেখতে কোনো বাধা নেই, দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
তবে মনে রাখবেন, দাম প্রতিটি পিস মাত্র 20 টাকা। ও দিদি ভাই, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 20 টাকা। আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
প্রচার গাড়ি কিন্তু এখনো আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে।